কোন কোন সময় বিবিদের কারণে স্বামীরা কষ্ট পায়, কোন কোন সময় সংসারের গোপন কথা প্রকাশ করতে নেয়, আবার স্বামীরা কষ্ট পেলে ধৈর্য ধারণ করা। এই সূরা থেকে প্রথম কয়েকটি আয়াত থেকে আমরা শিখেছি, স্ত্রী দ্বারা কোনো কষ্ট পেলে স্ত্রী তালাক দেওয়া নয়, ধৈর্য ধারণ করা, সংসারের গোপন খবর প্রকাশ না করা। একটা কিচ্ছা মনে পড়ে গিয়েছে। আল্লাহওয়ালা নাম হল হযরত আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি। উনি খুব বড় আল্লাহওয়ালা, মানুষকে উনি মুরিদ করাতো, মানুষ ওনার কাছে বায়াত হতো, বিভিন্ন জায়গা থেকে আসতো, অনেক বড় মাপের আল্লাহওয়ালা। ওনার নিকট ওনার এলাকার কিছু বড় বড় আলেম মুরিদ হওয়ার জন্য গিয়েছিল। একদিনের রাস্তা হেঁটে ওনার বাড়িতে গিয়েছে মুরিদ হওয়ার জন্য। আমার কথা কি আপনারা বুঝেন? মুরিদ হওয়ার জন্য যখন গিয়েছে, তো গিয়ে বাড়িতে ডাক দিয়েছে, আব্দুল ওয়াহেদ সাহেব বাড়িতে আছে? ঘরের দরওয়াজা খুলে দিল বিবি। বিবি চক্ষুগুলো রাঙ্গা করে বড় বড় আলেমদের নিকট তাকিয়ে বলে, তোমরা কেন আসছো? বলল যে আমরা আব্দুল ওয়াহেদ সাহেবের নিকট এসেছি। তো বিবি বলে, তোমাদের আর কাজ নাই, কেন এসেছ? বলে, আমরা ওনার নিকট বায়াত গ্রহণ করার জন্য এসেছি। বিবি বলে, এর নিকট কি আছে? তোমরা যে এসেছ আর তোমাদের কাজ নাই, মানুষ বিচারা পাও নাই, ওনার কাছে কি আছে যে তোমরা ওনার নিকট মুরিদ হওয়ার জন্য এসেছ? কথাগুলো বলে কে? বিবি বলে। বিবির কথা শুনে যারা মুরিদ হওয়ার জন্য এসেছে এরা বলে, নাউজুবিল্লাহ, উনি তো আমরা শুনেছিলাম বড় ফির, ফির তো নাই না, মুসলমানই না, যার দোষ বিবি বলে, এর নিকট কি মুরিদ হব? বিবি দরজাটা বন্ধ করে ভিতরে চলে গেল। এরা চিন্তা করে, যদি আমরা এখানে থাকি তো কি মুরিদ হব, কোন ফিরের নিকট এসেছি, আমরা চলে যাই আমাদের দেশে, আমরাই তো বড় ফির।
এবার নিরুপায় হয়ে এরা বাড়ির দিকে রওনা দিয়েছে। বাড়ির দিকে যখন রওনা দিয়েছে, এক দেশ থেকে আর এক দেশে মানুষ নতুন আসলে আশেপাশের ঘরওয়ালারা, বাড়িওয়ালারা যদি দেখে তাহলে তো জিজ্ঞেস করে, কিরে ভাই কোথা থেকে আসলা, যাইবা কোথায়? তো এক লোকের সঙ্গে দেখা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলের বাড়ির, উনি জিজ্ঞেস করে, ভাই আপনাদের চেহারা এত মলিন কেন, এসেছেন কোথায়, কার কাছে এসেছেন? বলেছে, ভাই আমরা ভুল জায়গায় চলে এসেছি, আমরা এসেছি আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলের নিকট মুরিদ হওয়ার জন্য। কি মুরিদ হব, ওনার স্ত্রীর কথায় তো উনি মানুষই না, মুরিদ হব আর কিভাবে, এজন্য চলে যায়। তো লোকটি বলল, আপনারা যেহেতু এসেছেন মুরিদ হওয়ার প্রয়োজন নেই, আপনারা চলে যাবেন। তো আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলের সঙ্গে দেখা করে যান। কয়েকজন লোকের মধ্যে কেউ কেউ বলে, কথা তো তাই, এসেছি যেত অনেক দূর থেকে, একদিন রাস্তা হেঁটে এসেছি, দেখাটা করেই যাই। আর একজন বলে, পাবো কোথায়, ওনাকে কোথায় পাবো? তো উনি বলে, জঙ্গলের মধ্যে কাঠ কাটার জন্য গিয়েছে। তো কাঠ কাটার জন্য আসবে কখন? কয় চলে আসবে। কয় আমরা এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারবো না। কয় তাহলে এই রাস্তায় যান, সামনে দেখা হতে পারে, আসার তো সময় হয়ে গিয়েছে। এদের মধ্যে কেউ কেউ বলে, চলো তো রাস্তায় দেখা করে আমরা চলে যাব, আমরা এসেছিলাম বায়াত হওয়ার জন্য, বায়াত আর হব না। রওনা দিয়েছে। দেখে এক লোক বিশাল বড় এক লাকড়ির বোঝা বাঘের উপর উঠিয়ে বাঘকে হাঁকাতে হাঁকাতে বাড়িতে। এরা দেখলো আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বাঘের উপর লাকড়ির বোঝা নিয়ে বাঘ হাঁকাতে হাঁকাতে বাড়িতে আসে। ওনারা চিন্তা করে, না রে বড় আল্লাহর ওলি, যদি আল্লাহর ওলি না হয় তাহলে লাকড়ির বোঝা বাঘের উপরে উঠাতে পারে? বড় আল্লাহওয়ালা। এক কদম অগ্রসর হয়। যখন বাড়ির স্ত্রীর কথা মনে পড়ে যায় তখন আবার পিছনে আসে, কি আল্লাহওয়ালা।
আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি দূর থেকে বুঝলেন এরা যে একবার আগায় আবার পিছায়, এজন্য আস্তে আস্তে কাছে এসে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোমরা কি আমার কাছে আসছিলা? জি হুজুর, আমরা আপনার কাছে আসছিলাম। আমার সঙ্গে দেখা করার আগে কি তোমরা আমার বাড়িতে গিয়েছিলা? হ্যাঁ গিয়েছিলাম। তাহলে কোন ট্যাবলেট খেয়েছো এটা আমি বুঝে ফেলেছি। নিয়ে আসছে বাড়িতে। বাড়িতে নিয়ে এসে বিবিকে ডেকেছে, এ বিবি, এদের মেহমানদারের জন্য খাবার দাও। বিবি বলে, আপনার মেহমান আপনি খাবার দেন, আমার প্রয়োজন নেই। স্বামীর কথা মানে না। যারা মুরিদ হওয়ার জন্য এসেছে এরা বলে, হুজুর এটা করলেন কি? এই গেঞ্জাম, এই জ্বালা, এই আগুন আপনার ঘরে রাখছেন কেন? এটা তালাক দেন না কেন? গেঞ্জাম আপনার ঘরে রাখছেন কেন? আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে ডেকে বলে, হে আব্দুল ওয়াহেদ, আমি তোমাকে এমন গুণ দিয়েছি যে গুণের কারণে বনের হিংস্র প্রাণীগুলা তোমার কথা শুনে। তুমি যে এলাকায় বসবাস করো ওই এলাকার মধ্যে প্রত্যেকটি মানুষ এসে এসে পরামর্শ নেয়, তোমার হাতে বায়াত গ্রহণ করে চলে যায়। এমন কোন মানুষ নাই তোমার কথা মানে না। বাঘ তোমার কথা মানল, বাঘের উপর লাকড়ির বোঝা দিয়ে বাঘকে নিয়ে তুমি বাড়িতে আসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর তাবে তোমার উপরে করে দিলাম। সকলেই তোমার কথা শুনে, বোবা প্রাণীগুলাও তোমার কথা বুঝে, তোমার কথা শুনে, মানুষগুলো তোমার কথা মানে, তোমাকে বড় কামেল, তুমি বড় কামেল, তুমি বড় আল্লাহওয়ালা। আমি শুধু একজনকে দিয়েছিলাম মাত্র, একজন শুধু তোমার কথা শুনে না, একজন তোমাকে বুঝে না। জঙ্গলের বাঘ তোমাকে চিনেছে, তোমার স্ত্রী তোমাকে চিনে না। এই জোড়াটা আমি আল্লাহ তাআলা লাগাইলাম, আমি আল্লাহ তাআলা লাগাইলাম এই জোড়াটা। আমি আল্লাহ তাআলা তোমার মাধ্যমে তোমার স্ত্রীকে দুনিয়াতে আনলাম, এই জোড়াটা আমি আল্লাহ তাআলা লাগাইলাম। তুমি কি একে সহ্য করো নাই, তালাক দিয়া দিলা। যদি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাকে এই প্রশ্ন করে আমি কোথায় যাব, স্ত্রী কথা না শোনার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুক যাতে আমার কথা শুনে ওই হুকুম জারি করে দিলেন। যদি আল্লাহ প্রশ্ন করে তাহলে যাব কোথায়? এই জন্য আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি ঘরের স্ত্রী দিয়ে তুমি যদি কষ্ট পাও তাকে তালাক দিও না, ধৈর্য ধারণ করো, সহ্য করে নাও। একজন যদি তোমার কথা না মানে, 10 জন তোমার কথা মানবে। তুমি হলাম অফিসের বস, তোমার নিচে যিনি রয়েছে ওনারও দুই হাত দুই পা, তোমারও দুই হাত দুই পা, উনি কিন্তু তোমাকে দেখলে দাঁড়িয়ে যায়, তোমাকে দেখলে দাঁড়ায়, সালাম দেয়, ওরে তোমার তাবে করে দিলাম। একজন না হয়তো কথা শোনে না। এজন্য ঘরের কথা প্রকাশ করতে নাই, স্ত্রীর দ্বারা কষ্ট পেলেও এটা ধৈর্য ধারণ করা, এটা মেনে নেওয়া, মেনে নেওয়া ছাড়া কোনো গতি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজেও বাঁচো জাহান্নামের আগুন থেকে, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামটা কেমন জাহান্নাম? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। ওই জাহান্নামের মধ্যে জ্বালানি হবে পাথর, জ্বালানি হবে মানুষ, লাকড়ি জ্বালানো হবে না, পাথরকে জ্বালানো হবে। এই জ্বালানি হবে পাথর আর মানুষ। ওই জাহান্নামের মধ্যে আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, এমন কিছু ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করে রেখেছেন, অত্যন্ত কঠিন হৃদয়ের ফেরেশতা, আবার বয়রা ফেরেশতা, আবার চোখে না দেখা চোখ অন্ধ ফেরেশতা আল্লাহ তাআলা জাহান্নামে নিযুক্ত করে রেখেছেন। যিনি জেলে 10 বছর পর্যন্ত জেল খাটতেছে, আর জেলের দারোয়ান, দরওয়াজার যে দারোয়ান, এর ভিতরে এই 10 বছর ওনার ডিউটি, জেলিয়ার দারোয়ান এর ভিতরে একটা মায়া হয়ে যায়, মাঝে মাঝে কথা হয়, উপকার চাইলে উপকার করে। এটা এমন একটা জেল, জাহান্নাম এমন একটা জাহান্নাম, যিনি দরওয়াজার দারোয়ান, যে ফেরেশতাকে নিযুক্ত করা হয়েছে, এই ফেরেশতা কানে শোনে না, চোখে দেখে না, হাজার হাজার বছর যদি পরে কাঁদে, পরে কানে শোনে না, তো আপনার কাঁদা তো শুনবেই না।
যখন উনি ডান্ডা দিয়ে বাড়ি লাগাবে, বাড়ি মাথায় পড়বে না মাজায় পড়বে না পায়ে পড়বে, চোখে তো দেখে না, ইচ্ছা মতো বাইরে হবে, কারণ চোখে দেখলেই না বাড়িটা কোথায় পড়বে। কঠিন হৃদয়ের অন্ধ কানা দেন্দা, এরা কিছুই শুনে না, এরা শুধু জানে আল্লাহ তাআলা হুকুম করেছে ফিটাও, ফিটাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ তাআলা যা হুকুম করেছেন, আল্লাহ তাআলার হুকুমগুলো ফেরেশতারা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে, মায়া হবে না, এমন ভাবে শাস্তি দিবে। এই শাস্তি থেকে, এই জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। আমাদের উপরে হলো আমাদেরকে জিজ্ঞেস করা হবে তোমরা জাতি বাঁচাও, আপনাকে জিজ্ঞেস করা হবে তুমি নিজে বাঁচো, আহালকেও বাঁচাও, সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাও, স্ত্রীকেও জাহান্নাম থেকে বাঁচাও। বিষয়টা কঠিন না? আমার উপরে দায়িত্ব কার? নিজে জাহান্নাম থেকে বাঁচো, আহালদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। কিভাবে বাঁচাবেন? সন্তান যদি সন্তানকে বাঁচাবেন, জাহান্নাম থেকে বাঁচাইবার আগে 8টি কাজ করতে হবে। কয়টি কাজ? যদি 8টি কাজ করা যায় তাহলে সন্তানকে জাহান্নাম থেকে আপনি নিজে নিজে বাঁচাতে পারবেন, না হয়তো বাঁচাতে পারবেন না। ভুল তো আমি আপনি করে ফেলেছি, সন্তানের কি দোষ? সন্তান যদি হয়, ভূমিষ্ঠ হলে সন্তানের এক কানে আজান আর এক কানে ইকামত দিতে হয়। হুজুর লাগে না, যে দাত্রী মা অথবা নিজের মা, সন্তানের নিজের মা ওই আজান ইকামত দিতে পারে। এটা আমরা করি না, মনে হয় না। মাথা 7 দিনে মাথা মুন্ডন করা, নাম রাখা, সুন্দর নাম রাখা, আকিকা করা, হারাম খাদ্য থেকে সন্তানকে হেফাজত করা, মিথ্যা থেকে সন্তানকে হেফাজত করা, সন্তানকে দিন শিখানো, সন্তানকে খতনা করা, এরপরে সন্তানকে নামাজের হুকুম করা। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين। সন্তানকে নামাজের আদেশ করা যখন সন্তানের বয়স হয় 7 বছর, 7 বছর বয়সে নামাজের আদেশ দাও।
আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াজরিবুহুম, সন্তানকে প্রহার করো, আলাইহা ওয়াহুম আবনাউ আশারা সিনিন, সন্তানকে প্রহার করো যখন সন্তানের বয়স 10 বৎসর, নামাজের জন্য সন্তানকে প্রহার করো। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, তোমার কাছ থেকে বিছানা আলাদা করে দাও। মুফাসসিরিন কেরাম এই হাদিসের এই জায়গার তাফসীর দুই রকম করেছে। একটা করেছে তোমার বিছানা আলাদা করে দাও, সন্তানের বয়স যখন 10 বছর হয় তখন সব বুঝে, মায়ের সঙ্গে সন্তানকে শোয়ানো যাবে না, বাবার বিছনায় সন্তানকে রাখা যাবে না, এই সন্তানকে আলাদা বিছনা করে দাও। এক শব্দ, এক অর্থ। দ্বিতীয় নাম্বার অর্থ বলেছে, দ্বিতীয় নাম্বার মুফাসসিররা অর্থ করেছে, সন্তানের বয়স যখন 10 বছর, এইবার যদি নামাজ না পড়ে সন্তান তোমার ঘরে জায়গা নেই, ঘরে জায়গা নেই, ঘর থেকে বের হও। নামাজ পড়বা তো ঘরে ঢুকবা, নামাজ নাই তো ঘরও নাই। তা আমরা সন্তানকে এই কাজগুলো করি নাই তো জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? মনে কষ্ট নেবেন না। আর সন্তান দূরের কথা, নিজেই তো নামাজ পড়ে না, তো সন্তানকে আবার কি নামাজ পড়াবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহর পয়গম্বর বলেন, মন্দ পরিবেশ থেকে সন্তানকে হেফাজত করা, যাতে আমার সন্তান মন্দ পরিবেশের মধ্যে না যায়। মন্দ পরিবেশ খারাপ পরিবেশ, ভালোর সঙ্গে থাকলে ভালো হওয়া যায়। স্বর্ণকার এই দোকানের মধ্যে গেলে আতর বিক্রেতা এই আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, যায় না? যায় না? কামারের দোকানে গেলে কিছু কিছু ছাই শরীরের মধ্যে লাগে। সন্তান যখন খারাপ জায়গায় যায় তখন আপনার সন্তান একদিন সুর হবে, বাটপার হবে। সন্তান যখন মসজিদের ইমামের সঙ্গে তার সম্পর্ক, এই সন্তান একদিন আল্লাহওয়ালা হবে। এই জন্য সন্তান যাতে ভালো জায়গায় যায়, তার নজর যাতে ভালো জায়গায় থাকে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামের জ্বালানি হবে মানুষ, জাহান্নামের জ্বালানি হবে পাথর।
এই জাহান্নাম থেকে বাঁচা। এজন্য নিজে বাঁচতে রাজি আছি না? তো নিজে বাঁচবো এবং নিজের পরিবার পরিজনকে কোত্থেকে বাঁচাবো? জাহান্নাম থেকে বাঁচাবো। কথা কার? আল্লাহ। তো যদি আমি নিজে বাঁচতে হয়, জাহান্নাম থেকে পরিবার পরিজন বাঁচতে হয়, দেখেন আমি মসজিদের ইমাম, আমার উপরে দায়িত্ব হলো পুরা মসজিদের মহল্লার। আপনি যখন ঘরের ইমাম, তখন ঘরের দায়িত্ব কিন্তু আপনার উপর। আপনার ল্যাপ মরদিয়া শোয়া, এই গুণাটা আপনার আমলনামায় লেখা হবে। তার কারণ আপনি তো ঘরের ইমাম, এজন্য আপনার উপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, আপনি বাঁচতে হবে না, আপনার ফ্যামিলিকেও বাঁচাতে হবে, এটা আপনার উপরে দায়িত্ব। এদেরকে যা চায় তা দেন। মোবাইলের দাম 40,000 টাকা, এটা কিনে দিতে পারেন, নামাজের মধ্যে আনা যায় না। একটা শাড়ির মূল্য 10,000 টাকা দিয়ে শাড়িটা আপনি কিনে দেন, কিন্তু ফজরের নামাজের সময় আর ডাকে না, আপনাকেও ডাকে না, আপনিও ডাক দিলেন না। আল্লাহ তাআলা হেফাজত করে। পরের কথা কি বলবো, আমাদেরকেও বলে আরেকটু ঘুমাক, আরেকটু ঘুমাক, ঘুম যেতে যেতে ফজরের নামাজের রক্ত শেষ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ঈমানদার, গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, আল্লাহর নিকট ক্ষমা চাও। যদি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাও, যদি আন্তরিকভাবে তওবা করো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবেন। আন্তরিকভাবে তওবা, আপনি তওবা আন্তরিকভাবে তওবা করার জন্য 4টা শর্ত। কয়টা শর্ত? বাত পাক করার জন্য 4টি শর্ত। বাত পাক করার জন্য শর্ত 4টা। ফাতিলা লাগবে, আগুন লাগবে, পানি লাগবে, চাউল লাগবে। সব আছে, চাউল নাই, ভাত হবে? সব আছে, পানি নাই, হবে? সব আছে, পাতিলা নাই, হবে? চারোটা লাগবে। চারোটা যদি দেওয়া হয় তাহলে ভাত হবে। ঠিক না ভাই? ঠিক। বাংলা কথা বলি, ঠিক। তওবা করতে হলে 4টা শর্ত। অতীতে যে গুনাহ করেছিলাম এই গুনার জন্য অনুতপ্ত হতে হবে, শর্মিন্দা হতে হবে, 1 নম্বর। 2 নম্বর, এখন থেকেই গুনাহ ছেড়ে দিতে হবে। যেই গুনাহ করেছি আল্লাহর দরবারে স্বীকার করতে হবে। গুনার মধ্যে যদি পরের হক থেকে থাকে, পরের হক আদায় করে দিতে হবে। আল্লাহ তাআলা পারে না এমন কোন জিনিস আছে? ওয়াহুয়া আলা শাইইন কাদির, সমস্ত জিনিসের উপরে আল্লাহ তাআলা ক্ষমতাবান। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি জিনিস করতে পারবে, কিন্তু একটা জিনিস আল্লাহ তাআলা করবে না, পরের হক নষ্ট করে যেই ব্যক্তি খায় ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না, যতক্ষণ না পর্যন্ত যার হক খেয়েছিল সে মাফ না করে তার আগে আগে আল্লাহ মাফ করবে না। কেননা মনে করেন এক দোকান থেকে আমি আপনি সদাই আনলাম, ওর চালান হলো 50,000, আমরা আনতে আনতে 40,000 টাকা নিয়ে এসেছি। রাতের গভীরে তাহাজ্জুদের সময় 2 রাকাত নামাজ পড়ে হাত তুলেছি, আল্লাহ আব্দুল করিমের দোকান থেকে বাকিতে মাল এনেছি, টাকা দেব না, আপনি মাফ করে দেন। যদি আল্লাহ আপনাকে মাফ করে দেয়, আব্দুল করিমের অবস্থা কি হবে? আপনাকে যদি ক্ষমা করে দেয়, আব্দুল করিমের উপরে জুলুম করা হলো না, এই জন্য আল্লাহ মাফ করবে না। তাহলে তওবা করার জন্য কয়টা শর্ত? চারটা শর্ত। জীবনে যা গুনাহ করেছি এগুলার জন্য অনুতপ্ত হতে হবে, এখন থেকেই গুনাহ ছেড়ে দিতে হবে, যেই যেই গুনাহ করেছি স্বীকার করতে হবে আল্লাহর দরবারে, পরের হক নষ্ট করে থাকলে এগুলা দিয়ে দিতে হবে। এই চারটা শর্ত মেনে আজকে তওবা করতে রাজি আছি না? কে কে রাজি আছি? আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনার বান্দারা হাত তুলেছে, তওবা করবে, আর গুনাহ করবে না, আজ থেকে আর গুনার কাজে যাবে না। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা গুনাহ করেছ, কেমন গুনাহ করেছ, কত বড় গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ, যত বড় গুনাহ যত বড় অপরাধ তোমার, তার চেয়ে বড় ক্ষমার পার নিয়ে আমি আল্লাহ তোমার দরবারে হাজির। তুমি শুধু চাও, ছেলেই হয়।